আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আজকে আপনাদেরকে ড্রোনের মাধ্যমে উপর থেকে দেখাবো নরসিংদী রেল স্টেশন। যে নরসিংদী রেল স্টেশনটি যাত্রা শুরু করে উনিশশো চোদ্দ সালে, সেই রেল স্টেশন আমি আপনাদেরকে ড্রোনের মাধ্যমে উপর থেকে দেখাচ্ছি। আপনারা কি জানেন বাংলাদেশ রেলওয়ে যাত্রা শুরু করে কত সনে? আমি আপনাদেরকে বলে দিচ্ছি, বাংলাদেশ রেলওয়ে যাত্রা শুরু করে আঠারোশো বাষট্টি সালে ব্রিটিশ শাসন আমলে। নরসিংদী রেল স্টেশনটি একটি প্রাক্তন জংশন রেল স্টেশন ছিল। উনিশশো সত্তর সালে নারায়ণগঞ্জের মদরগঞ্জ পর্যন্ত নির্মিত হয়েছিল। এই রেলপথটি ট্রাফিক সমস্যার কারণে উনিশশো সাতাত্তর সালে লাইনটি বন্ধ করে দেওয়া হয়। নরসিংদী এই রেল স্টেশনে প্রতিদিন মোট চোদ্দটি ট্রেনে যাত্রী ওঠানামা করা হয়। এর মাঝে ছয়টি আন্তনগর ট্রেন, বাকিগুলো মেল ট্রেন ও লোকাল ট্রেন। এই নরসিংদী রেল স্টেশন থেকে ঢাকা, সিলেট, চট্টগ্রাম প্রতিদিন হাজার হাজার মানুষ ট্রেনে যাতায়াত করেন। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি নরসিংদী শহর। আপনারা দেখতে পাচ্ছেন নরসিংদী শহর ড্রোনের মাধ্যমে উপর থেকে। নরসিংদী শহরের সবার প্রিয় একটি কলেজ নরসিংদী সরকারি কলেজ। আপনারা দেখতে পাচ্ছেন নরসিংদী সরকারি কলেজ। নরসিংদী রেল স্টেশনের পাশেই নরসিংদী সরকারি কলেজ। আমার এই ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করে দিবেন আর কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন।